আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু আমরা বর্তমানে হচ্ছে দিনাজপুরে আছি আর ভাইয়ের বিয়েতে এসেছি, তো অল্প কিছুদিন সময় হাতে নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে আমার চাচারা ফুপুরা সবাই এখানেই থাকে, শুধু আমার বাবাই হচ্ছে ঢাকাতে ছিল। আর রক্তের প্রত্যেকটা সম্পর্কই আমার দিনাজপুরে থাকে, আর রক্তের সম্পর্কের জন্য অন্যরকমই একটা টান। আর এই তো বিয়ে শেষ করে আমরা সবাই খুব ক্লান্ত, আর ক্লান্ত হয়েও কোনো লাভ নেই, কেননা যেহেতু অল্প কিছু দিনের জন্য এসেছি তো প্রতিটা মুহূর্তই হচ্ছে এনজয় করতে চাচ্ছি। আর এই তো রাত্রে আমরা সবাই মিলে বসে পড়লাম অনু নিয়ে। এখানে আমার ছোট বোনের হাজব্যান্ড, আমার ফুফাতো ভাই, আমার হাজব্যান্ড সবাই ছিলাম। আজকে সারা রাত আমরা অনু খেলবো। কে কে অনু খেলতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা যখন ঢাকাতে ফ্রি সময় বাসায় বসে থাকি তখনও আমার শাশুড়ি, ননদ আমরা সবাই মিলে একসাথে অনু খেলি। আমাদের অনু খেলতে খুবই ভালো লাগে। আমরা আবার সকাল সকাল চলে গেলাম গ্রামের বাড়িতে, গ্রামে আমার উকিল বোনের বাসায়। আর আমাদের বাসাটা যেহেতু শহরের মধ্যে, তো উকিল বোনের বাসায় সবাই মিলে চলে গেলাম। আমরা গ্রামে যখনই আসি না কেন দিনাজপুরে, তখন আমার উকিল বোনের বাসায় আমরা একদিনের জন্য হলেও যাই। আমার বাবা যখন দিনাজপুরে ছিল তখন উনি এই উকিলটা দিয়েছিল, আদৌ অবধি এখনও এই সম্পর্কটা টিকে আছে। আমার উকিল বোন আমাদেরকে অনেক ভালোবাসে আর আমরাও তাকে অনেক ভালোবাসি। এসেই আবার খাওয়া দাওয়া করে নিলাম, গ্রামের পরিবেশের সাথে বসে অনেক ভালো লাগতেছিল। আর এইদিকে হচ্ছে জারিফা খেলতেছিল। উত্তরাঞ্চলে শীতের দিনে যেমন শীত থাকে তেমনি গরমের দিনে প্রচণ্ড পরিমাণ গরম ছিল, একটু বাতাস বাহিরে ছিল না। একদিকে খারাপ লাগতেছিল, আরেকদিকে ভালো লাগতেছিল, কারণ সবাই একসাথে ছিলাম, একসাথে গল্প করতেছিলাম, অনেক ভালো লাগতেছিল। অনেক দিন পর আবার কবে না কবে সবাই একসাথে হই বলা যায় না।
দিনাজপুরে আসার পর থেকে প্রতিটা মুহূর্তেই আমার বাবাকে আমি খুব বেশি মিস করতেছি, কেননা বাবার খুবই ইচ্ছে ছিল যে সবাই একসাথে মিলে আসবে। তো বাবা যেহেতু নেই তার জন্য আবার বললাম যে আবার কবে না কবে সবাই একসাথে হই। প্রতিটা মুহূর্তের কথা বলা যায় না, কখন কি কোন দুর্ঘটনা হয়ে যায়। আর এই হচ্ছে আমার উকিল বোনের বাসা, সুন্দর করে সাজানো গোছানো সিমসাম পরিবেশ। তো বাসার ভেতরে একটা বড় লিচু গাছ ছিল। আপু বলতেছিল যে লিচু আপু বলতেছিল যে আবার লিচুর দিনে আসার জন্য, কেননা লিচুর দিনে ওনার গাছ ভর্তি লিচু থাকে। তো আর আবার এইদিকে আমরা সবাই একটু আমড়া মাখা খাবো আর হচ্ছে জাম্বুরা মাখা খাবো, এগুলো নিয়ে বসে পড়লাম। আর আমি তো বসে বসে গ্যান্ডারি খাচ্ছিলাম, গ্যান্ডারি খেতে আমার খুবই ভালো লাগে। আর পাশ থেকে জারিফা একটু মর্জি করতেছিল, ও কেন জানি একটু রাগ করতেছিল, ওর ভালো লাগতেছিল না গরমের জন্য।
আর এই তো আপু সাথে বসে আছে, দুপুরের জন্য প্রিপারেশন নিচ্ছে কি কি রান্না করবে। আপুর হাতের আলু ভাজিটা আমি খুব বেশি মিস করি, ওনার হাতের আলু ভাজি এত টেস্ট হয়, মানে এর আগে আমি কখনো এর এত মজার আলু ভাজি খাইনি। আর গরমের মধ্যে খুবই খারাপ লাগতেছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই বসে পড়লাম আবার একটু অনু খেলার জন্য গাছের নিচে। তো এখানে হচ্ছে ঠান্ডা ঠান্ডা একটু বাতাস আসতেছিল। তো খেলাধুলা শেষ করে এখন চলে যাচ্ছি পুকুর পাড়ে, ওইখানে হচ্ছে গোসল করব। গ্রামে যেহেতু এসেছি তো একবার হলেও তো একটু পুকুরে গোসল করতে হবে। ঢাকা সচরাচর তেমন পুকুর দেখা যায় না। আর এইদিকে হচ্ছে জারিফার বাবা, জারিফা তো নেমে পড়েছে পুকুরে গোসল করার জন্য, সাথে আমার ফুফাতো ভাইও ছিল। কিন্তু একদিকে হচ্ছে ভয় লাগতেছিল, কেননা আমি সাঁতার জানি না, আমার ছোট বোনরাও সাঁতার জানে না, আর আমার ননদরা কেউ জানে না। তো আমরা এর জন্য জারিফার বাবা না করতেছিল আমাদেরকে নামার জন্য, যে দরকার নেই তোমাদের নামার। আর এখানে অনেক মানে খাল ছিল। আর এই তো সবাই আবার শেষমেশে হচ্ছে রেডি হয়ে বের হয়ে গেলাম আমার চাচার বাসার উদ্দেশ্যে। গ্রামে আজকে একদিনই ছিলাম। আর এই তো এখানকার পরিবেশটা এত সুন্দর ছিল, চারপাশে ধান ক্ষেত, ধান ক্ষেত। উত্তরাঞ্চলে সবচেয়ে বিখ্যাত হচ্ছে ধানের জন্য। এখানে হচ্ছে ধানের জমিন অনেক বেশি, ধান চাষ হয়। আর এখানকার চাল অনেক ভালো। আর এই তো সবাই আইল দিয়ে দিয়ে হচ্ছে মেন রোডে যাচ্ছি এখন, সবাইকে টাটা বাই বাই দিয়ে। আর আজকেই হচ্ছে আমরা রাতের ট্রেনে আবার ঢাকায় চলে আসব। তো খুব বেশি মিস করব সবাইকে। আর ওইদিকে হচ্ছে আমার ফুফাতো ভাই আবার পড়ে গিয়েছিল, একটু দুর্ঘটনা হয়ে গিয়েছিল মাঝখান দিয়ে। আর জারিফা তো তার দাদুর সাথে একা একা হাঁটতেছিল, কোনোভাবেই জারিফাকে ধরে রাখা যাচ্ছিল না, সে একা একা হাঁটবে আবার দাঁড়িয়ে যাচ্ছিল। তার যেতে মন চাচ্ছিল না, সে চাচ্ছিল আরও থাকবে, কিন্তু আমাদের তো আজকে ট্রেনের টিকিট কাটা রাত্রের, তো আমরা আজকে আবার ফিরে আসবো ঢাকাতে। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালোভাবে সেফলি হচ্ছে ঢাকায় পৌঁছাতে পারি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, সুস্থ থাকবেন।